প্রথমে আমি গাজর ছুলছি, এরপর হচ্ছে আমি এগুলোকে কুচি কুচি করব এবং একটা মজাদার রেসিপি তৈরি করব। তো রেসিপিটি দেখতে হলে তো আপনাদেরকে পুরো ভিডিও দেখতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছে? অনেক মজার একটা রেসিপি আজকে হবে। আর এই পেঁয়াজ কাটতে কাটতে কিন্তু আমার অবস্থা অনেক খারাপ। আমার মতো কার কার এরকম পেঁয়াজ কাটতে কি প্রবলেম দেখা দেয় অবশ্যই শেয়ার করে যাবেন আপনাদের বিষয়টা। পেঁয়াজ কাটতে কিন্তু আমার অনেক কান্না আসে, আর সেই কান্না দেখে সবাই মনে করে আমি নিশ্চয় কিছু ভাবতে ভাবতে কান্না করছি। জীবনের প্রথম যখন পেঁয়াজ কাটি তখন এত বেশি চোখের পানি আসছিল, আর সেটা কিন্তু অন্যান্য সবাই দেখে ভাবছে যে আমি নতুন বিয়ে করছি, হয়তো কাজকে ভয় পাই, সেক্ষেত্রে আমি অনেক কান্নাকাটি করতেছি। তো যাই হোক, আজকে কিন্তু অনেকগুলা পেঁয়াজ কাটছি, কারণ এতগুলা পেঁয়াজ কাটলে আমার যদি অল্প একটা পেঁয়াজ কাটলেই যদি চোখ দিয়ে পানি আসে, এত পেঁয়াজ কাটায় আমার কতগুলো কান্না হয়েছে এবার বলেন তো আপনারা। এরপরে আমি গাজর কুচি করলাম, পেঁয়াজ কুচি করলাম। এখন হচ্ছে আমি মুরগিগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করব, কারণ ছোট ছোট টুকরো করে যদি আমি এটাকে ব্লেন্ড করি তখন আমার জন্য অনেক সহজ হবে। আর ব্লেন্ড করার সময় মুরগির মাংসটা যেন অবশ্যই মিহিন হয় সেটা দেখতে হবে। মিহি যদি না হয় তাহলে হচ্ছে এটা সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগবে। যেহেতু এটা নাস্তার জন্য আমি রেসিপি তৈরি করছি, সেক্ষেত্রে এটা কিন্তু হাফ সেদ্ধ করব, ফুল সেদ্ধ করব না। আর চিকেনটা এমনিতেই যদি আমরা মশলা ছাড়া শুধু ভেজে বা সেদ্ধ করে নিই তাহলে কিন্তু একটা চিকেনের একটা স্মেল থেকে যায়। সেক্ষেত্রে আমরা কিন্তু গোলমরিচটা এখানে ইউজ করেছি আর কাঁচামরিচ। আমি কিন্তু অত বেশি এখানে কোনো মশলা দিই নাই, জাস্ট গোলমরিচটা আর কাঁচামরিচ, লবণ এই পরিমাণগুলো একটু একটু করে দিয়েছি। তো এখন ভালো করে আমি এটাকে ভেজে নিয়েছি, কারণ ভালো করে যদি ভেজে না নিয়ে হালকা যে পানিটা থেকে যায় এই যে পেঁয়াজ থেকে বা গাজর থেকে, সেটার ক্ষেত্রেও কিন্তু ডিপ ফ্রিজ করে আমরা অনেকদিন যখন এটা রেখে দিব সেক্ষেত্রে এটা একটু স্বাদটা কমে আসবে। তাই আমি পানিটা শুকানোর জন্য অল্প আঁচে করে পানিটা শুকিয়ে নিচ্ছি এবং একটু ঝরঝরা করে নেব, তবে জিনিসটা যেন বেশি ফুল সিদ্ধ না হয় সেজন্য আমি কিন্তু আধা কাঁচা করে পেঁয়াজ কুচিও দেব শেষ পর্যায়ে। আর আমরা যখন কোনো কিমা তৈরি করি সেখানে কিন্তু অনেক বেশি কাঁচামরিচ দিলেও যখন নাস্তাটা আমরা তৈরি করার পরে যখন আমরা এটা ভেজে নিই তখন কিন্তু এত বেশি ঝাল লাগে না। আর আমি আজকে এটা ইচ্ছে করে অত বেশি ঝাল করি নাই, কারণ ছোটরা খাবে, সেক্ষেত্রে বেশি ঝাল করলে বাচ্চারা খেতে চাইবে না।
ও আচ্ছা, মূল যে কথাটা সেটাই তো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আমি আজকে কিমাটা তৈরি করেছি রোল, অন্থন এবং নুডলসের জন্য। যদি আপনারা রোল এবং অন্থন এই দুইটার মধ্যে যদি এই কিমাটা দিয়ে তৈরি করেন অনেক খেতে মজাদার হবে, বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করবে। আর এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্টস করে আপনার মতামত জানাবেন যে আসলে এরকম রেসিপি তৈরি করে আপনার কেমন লেগেছে, কেমন স্বাদ পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।